আমি মেয়ে পটাইতে গেলেই ঝামেলা হয় ফেসবুকে নতুন একটা মেয়ে ফ্রেন্ড লিস্ট অ্যাড হইছে আগে যতগুলা ফ্রেন্ড লিস্ট অ্যাড ছিল ওইগুলারে তো পটানোর ট্রাই করছি কোনো কাজ হয় নাই নতুন এটা অ্যাড হইছে কইছে এইটার একটু বাজিয়া দেখি পরে মেসেঞ্জারে নক দিছি আসসালামু আলাইকুম ও ভাই সাথে সাথেই রিপ্লাই দিছে মন হইলো যে মেয়েটা সিঙ্গেল যার কারণে তাড়াতাড়ি রিপ্লাই দিলো পরে জিজ্ঞাসা করলাম যে আপনি কি সিঙ্গেল

আমরে কইতাছে যাচ্ছে আপনি কি চাইতাছেন কি নক দেন কেন পরে আমি বললাম আমি তো বললাম যে আমি সিঙ্গেল আর আপনি সিঙ্গেল না তখন বলে যে আপনার একটা পিক দনতো পরে আমি পিক দিলাম মেয়ে আগে বড় বড় পিক দিয়ে গ্যালারি ফুল করে কইলে পরে বলেছে মাশাআল্লাহ কালো হইলো কি হইব আপনি ব্ল্যাক ডায়মন্ড কি হইব আমি তো পয়টাই গেছি আমার আরো পয়টাইতেছে পরে আমিও বললাম মেয়ে যাচ্ছে আপনার একটা পিক দনতো পরে মেয়ে আমার একটা পিক দিলো ও ভাই মানে এত সুন্দর এত সুন্দর এতই সুন্দর আমি আর বইলা বুঝাইতে পারলাম না মেয়ে পাম দিয়া আমি একবারে পটে হারাইলাম অফার সাথে সাথে দিয়ে হারাইলাম পরে মেয়ে আমারে কয় যা আচ্ছা আমি যদি এখন আপনাদের বাসায় যাই বাড়িতে যাই আপনি কি আমারে বিয়ে করবেন তখন তো আমার একটু কেমন জানি লাগলো কারণ আমি নিয়ত করছি যে আমি বিয়ে করবো আমার শ্বশুর বাড়ি থেকে আর ওয়ান ফাইভ দিব আর ওয়ান ফাইভ নিব মানে বিয়ের কথা শুনে একটুখানি হয়ে গেলাম পরে ভাবলাম যে মেয়ে যেহেতু বিয়ের কথা বলছে তাইলে একটু বাজে এই দেখি পরে বললাম যে আর ওয়ান ফাইভ নিয়ে পরে কয় মানে পরে পিক দিচ্ছি আর ওয়ান ফাইভের দেখছেন কয় ও পরে মেয়ে আমার বলতাছে যে ভাই রে আমি হয়েছি ছেলে তবে তুই যদি আমার বিয়ে কর আমি তোর আর ওয়ান দিব বিশ্বাস করেন পৃথিবীতে যত ধরনের গালি আছে সবগুলা গালি দিয়া ব্লক কইরা দিয়া বড় করে একটা নিঃশ্বাস ছাড়া কইলাম হালাই কাম না করলো কি আমার দোলাইয়া বিছা ঝোলাইয়া